তোরা তো সবাই আসছিস আমার তরফ থেকে তোদেরকে ট্রিট দিলাম সমস্ত খরচ আমার তোদের কোনো টেনশনই করা লাগবে কাকু দশটা টাকা দেন সারাদিন কিছু খাইনি ওই যে ওই দোকান থেকে কিছু খাবো এই সরে কেন ঝামেলা করিস না কাকু দেন না কিছু

আমি এতটাই খারাপ যে আমি একটা অসহায় বাচ্চাকে সামান্য দশ টাকার রুটি কিনে দিতে পারলাম না আর ওই সামান্য চায়ের দোকানদার ওকে রুটি খেতে দিল হে আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও